বন্ধুরা, শীতের শুরুতেই রেসিপি একটা নিয়ে চলে এলাম। দেখুন, ফুলকপি এবং বড় সাইজের একটা কাতলা মাছ, খুবই সুন্দর রেসিপি, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন কিভাবে বানিয়েছি। Hello friend, this is my channel Ranna Bhalo Lage. Ranna Bhalo Lage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দেখুন, প্রথমে আমি এখানে একটা কাতলা মাছ নিয়ে নিয়েছি, প্রায় 2 কেজি সাইজের কাতলা মাছ। মাছটা প্রথমে আমি আঁশ ছাড়িয়ে নেব। কেউ বটিতে ছাড়ায় বা এমনি চামচ দিয়েও ছাড়ায়। দেখুন, আমি আজকে একটা চা চামচ নিয়েছি, চা চামচের পিছনটা দিয়ে আমি আঁশটা ছাড়াচ্ছি। কিভাবে ছাড়াচ্ছি দেখুন। এবং যাদের মাছ কাটা দেখতে ভালো লাগে তাদের আশা করি ভিডিওটা খুব পছন্দ হবে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের রেসিপিটা কতটা সুন্দর এবং খুবই সুন্দর করে রান্নাটা করেছি আমি। আশা করি আপনাদের পছন্দ হবে। তারপরে মাছ ছাড়ানোর পরে দেখুন, আমি এখানে মাছের পাখনাগুলো কেটে নিচ্ছি। আমি এখানে একে একে সমস্ত পাখনা কেটে নেব এবং হাতে আমি একটু ছাই লাগিয়ে নিচ্ছি, যেহেতু মাছটা খুব স্লিপ করছে তার জন্য। এখানে দেখুন আমার পুরো পাখনা মাছের কাটা হয়ে গেছে। মাছটা এবার একটু ধুয়ে নেব প্রথমে। এই মাছটা সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে আমি একটু পাথরের ওপরে রেখে মাছটা প্রথমে একটু ঘষে নেব, যাতে গায়ের যে কালো অংশটা একটু পরিষ্কার হয়। এবং আঁশ ছাড়ানোর পরে মাছটা ঘষে নিলে মাছটা অনেক পরিষ্কার হয়ে যায়। তারপরে ধুয়ে নিয়ে এখন আমি মাছটা কাটতে চলে এলাম। প্রথমে মাছটার মাথা কেটে আলাদা করে দেব। আমি এখানে মাথায় মাছ রাখিনি, দেখুন কিভাবে কাটলাম, একদম দোকানের যারা মাছ কাটে তাদের মতো করে, একটুও মাথায় মাছ রাখিনি, পুরো মাছটা কেটে দিলাম। তারপরে মাছের লেজের দিকে থেকে একটু কেটে দেব।
দিয়ে এখন আমি মাছটা পিস পিস করে নেব। পুরো ভিডিওটা দেখুন কিভাবে মাছটা কাটছি আমি, এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ রান্নাটা খুবই সুন্দর করে করেছি। আশা করি আপনাদের পছন্দ হবে এবং বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন আপনারা, খুবই ভালো লাগবে। দেখলেই তো কতটা টাটকা মাছ, মানে মাছটা কাটার পরে দেখলেই বোঝা যাচ্ছে যে মাছটা কতটা টাটকা। এখন আমি মাছের পেটিটা কেটে নিচ্ছি। পেটিটা কতটা মোটা দেখুন, এবং পুরো তেল ভর্তি মাছটাতে। তারপরে মাছের লেজটা কেটে নিচ্ছি। লেজের এখান থেকে মাছের বড় বড় দাকা বেরোবে। প্রথমে আমি দু পিস দাকা বের করে নেব, তারপরে মাথাটা কাটছি। দেখুন মাছের মাথাটাও কাটা হয়ে গেছে। এটা অন্য কোনো একটা রেসিপি করে দেব, আজকে রান্না করব না। এবং দেখুন কতটা মাছ হয়েছে। তারপরে আমি এখানে নিয়ে চলে এলাম, দেখুন মাছটা ধুয়ে নিয়েছি। নিয়ে মাছে দিচ্ছি লবণ এবং সেই সঙ্গে দেব হলুদ, দিয়ে একটু ম্যারিনেট করে নেব। করে রেখে দেব আমি এখন কিছুক্ষণের জন্যে। যেহেতু ফুলকপি দিয়ে রান্না, ততক্ষণ আমি ফুলকপিটা কেটে নেব। মাছটা তার আগে ম্যারিনেট করে নিচ্ছি, তাহলে কি হয় মাছের মধ্যে প্রপারলি লবণটা ঢোকে এবং খেতে অনেকটাই ভালো লাগে। সঙ্গে সঙ্গে মাছ ম্যারিনেট করে ভাজলে কি হয় মাছের মধ্যে লবণটা যায় না। মাছটা দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখন রেখে দেব। তারপরে আমি এখানে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপি অনেক রকমভাবে কাটা যায়, তবে আমি কিভাবে সহজে কাটি দেখুন কিভাবে কাটলে একদম সহজেই হয়ে যাবে। যারা কোনোদিনই কাটেননি তারাও কাটতে পারবেন এই কাটাটা দেখলে। প্রথমে ফুলকপির ডাঁটিটা কাটার পরে তারপরে মাঝখানে এরকম একটা ছুরি বা বটি দিয়ে চিরা লাগিয়ে দেওয়ার পরে আঙুল দিয়ে টানলেই দুটো ভাগ হয়ে যায়, এবং তারপরে এখানেও একটু কাট লাগিয়ে দিয়ে আবার আঙুল দিয়ে টানলে ভাগ হয়ে যাবে। দেখুন এইভাবে। তারপরে কপিগুলো একটু আলাদা আলাদা করে নেব এইভাবে।
খুবই সহজ এবং সিম্পল। এইভাবে যদি কাটেন, যারা কোনোদিনই কাটেননি বা ব্যাচেলার যারা, তারা এইভাবে কাটতে পারেন। ফুলকপিটা কেটে নেওয়ার পরে উনুনে কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল ঢেলে দিচ্ছি, কারণ এখানে আমি কপিটা ভেজে নেব। এই রান্নাটা সম্পূর্ণ আমার নিজের স্টাইলে করলাম এবং আপনারা ফলো করতে পারেন কিভাবে রান্নাটা করেছি। খুবই সুন্দর একটা রান্না। ফুলকপিটা দেওয়ার পরে তারপরে অল্প একটু লবণ দিচ্ছি এবং দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে হালকা একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না, 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলেই হবে।
আর ছিল 3 মাস হয়ে গেছে, কালকের মাস হয়ে গেছে।
এইভাবে কপিটা আমি ভেজে নেব। তারপরে এখানে কপি ভাজা হয়ে গেছে প্রথমবারে, দেখলেনই তো কেমন ভাজলাম। এরকম হালকা একটু ভেজে তুলে নিয়েছি, কপিগুলো তুলে নেব। আমি বাকি কপিটা সেমভাবে ভেজে নেব। দেখুন এখানে কপিগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা ভেজে নেব। এই মাছটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে মাছটা ভাজা হচ্ছে, মাছের মধ্যে প্রপারলি লবণটা চলে গেছে এবং হলুদটা, এই মাছ ভাজার স্বাদটা একটু সুন্দর হবে। আপনারা যখনই মাছ ভাজবেন আগে থেকে ম্যারিনেট করে নেবেন। তারপরে মাছের একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি আমি এবং সম্পূর্ণ মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি তুলে নেব মাছ ভাজাটা একে একে। আমি এখানে পুরো মাছটা রান্না করছি না, কারণ পুরো মাছটা রান্না করলে একবারে খেয়ে শেষ করা যাবে না।
এখানে বাকি মাছটাও আমি ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে ওই তেলের মধ্যে আমি দেব বড়ি। আজকে কফিটা বড়ি দিয়ে রান্না করব, তাই আমি তেলের মধ্যে ওই বড়ি ছেড়ে দিলাম। দিয়ে বড়িটা একটু ভেজে নেব হালকা করে। শীতকালে বড়ি দিয়ে তরকারি খেতে কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন, বা এই বড়িটা কিভাবে দেয় সেটা যদি জানা না থাকে যদি বলতে পারেন, আমি বানিয়ে ট্রাই করব আপনাদের দেখানোর। তারপরে আলু ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিচ্ছি, একটু হলুদ দেব, দিয়ে আলুটাও ভেজে নেব। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার নূতন চ্যানেল। এবং ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানানোর। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আবারও একটু তেলটা কমে গেছে, একটু তেল দিয়ে নিলাম। নিয়ে প্রথমে তেলের মধ্যে মেন রান্নায় চলে গেছি। তেলের মধ্যে দিয়েছি গোটা জিরের ফোড়ন, তারপরে এখানে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরে অ্যাড করছি আমি এখানে টমেটো। টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাও একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। তারপরে টমেটো এবং পেঁয়াজটা যাতে সহজে গলে যায় তার জন্য আমি দিচ্ছি একটু লবণ, এবং তারপরে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। এই আদা রসুনের পেস্টটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব এখন। তারপরে অ্যাড করছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা একটু বেশি দিলাম ধনিয়ার গুঁড়োর থেকে। দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নেব। এই মশলাটা যেহেতু গুঁড়ো মশলা তাই খুব বেশি কষানো যাবে না, এইভাবে পুড়ে যাবে, তাই একটু জল দিয়ে নিচ্ছি। নিয়ে জল দিয়ে জল দিয়ে কষাবো। তারপরে দিচ্ছি আমি এখানে গুঁড়ো লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু আগে থেকে হলুদ দেওয়া ছিল তাই আমি এখানে বেশি হলুদ দিইনি, প্রত্যেকটা ভাজার মধ্যে হলুদ ছিল আমার। একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি জল দিয়ে। তারপরে এখানে কফি এবং আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে হালকা হাতে কষিয়ে নেব। এখানে খুব বেশি তাড়াহুড়ো করে কষানো যাবে না, যেহেতু এটা আগে থেকে ভাজা আছে কপিটা, তাই নরম হয়ে আছে। এখন আমি হালকা হাতে কষিয়ে নেব একটু। দেখুন কি সুন্দর করে কষানো হচ্ছে। এবং তলায় যখনই দেখবেন লেগে যাচ্ছে সামান্য জল দেবেন। আমার এখানে হালকা লেগে যাচ্ছিল তাই আমি সামান্য একটু জল দিয়ে নিয়েছি, নিয়ে আবারও কষিয়ে নেব। এ হালকা হাতে খুব সুন্দর করে বেশ সময় নিয়ে এটা কষাতে হবে। তারপরে দেখুন আমি এখানে একদম সামান্য একটু চিনি দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্যে, যেহেতু টমেটো দিয়েছি। এবং কষাতে কষাতে দেখুন এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি কপির মধ্যে। দেওয়ার পরে আমি ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোলটা দেখুন ফুটে গেছে, তাই আমি এখন ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, ডালের বড়ি।
মাঘ মাসে
বড়িটা দেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একে একে।
মেলা, মেলা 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 কিন্তু সেই মেলা
দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি এবং মাছগুলো শেষে আমি একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি, চাইলেই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আশা করি আপনাদের পছন্দ হবে। এতক্ষণ যারা ভিডিও দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা শেষে লাইক করে যাবেন যদি ভালো লাগে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তারপরে দেখুন ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে দিয়েছি। রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে নেব আমি।
খুবই সুন্দর এবং সিম্পল একটা রেসিপি, বাড়িতে ট্রাই করতে পারেন। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। একটা কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পছন্দ বা এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, বা কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আমি চেষ্টা করব বানানোর। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তাদের আবারও বলছি ধন্যবাদ। বারবার করে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা নূতন, একটু সবাই সাবস্ক্রাইব করে দিন। তারপরে দেখুন আমি এখানে খেতে বসে গেলাম। প্রথমে আমি একটু মূলো শাক দিয়ে খেয়ে নিচ্ছি ভাতটা। মূলো শাক ভাজা কারা কারা খেয়েছেন বা মূলো শাকের অন্য কোনো রান্না কারা কারা খেয়েছেন একটু কমেন্ট করবেন, বা ওই রেসিপিটা দেখতে চাইলেও কমেন্ট করবেন, আমি চেষ্টা করব বানানোর। তারপরে আমি এখানে ফুলকপি দিয়ে ভাতটা মাখিয়ে নিলাম। খুবই সুন্দর এবং অসাধারণ টেস্টি একটা রেসিপি হয়েছে। রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এই মাছটার যা স্বাদ ছিল বলে বোঝানো যাবে না। এই ধরনের বড় মাছ দিয়ে যে কোনো সবজি এমনিই খুব সুন্দর হয়, তাই তরকারিটার টেস্ট অসাধারণ হয়েছিল। আপনারা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন যে কেমন স্বাদ। এবং এই যে বড়ি দিয়ে রান্না শীতকালে, এর যে ফ্লেভারটা আসে দারুণ। সবশেষে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।